নমস্কার বন্ধুগণ, সকলকে Astro Sphere চ্যানেলে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা দু হাজার পঁচিশ সালের জুন মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। জেদি ভাব থাকবে, কখনো কখনো মাথা গরম হওয়ার প্রবণতা থাকবে, অপারেশন হওয়ারও সম্ভাবনা আছে, সেই জন্যে বিশেষ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ধনভাব শুভ, খরচ বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে মিশ্র ফল লাভ হবে। বিবাহিত জীবনে শুভ ফল, চাকরির ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। দূরগামী কোনো ভ্রমণের ক্ষেত্রে অশুভ ফল লাভ হবে। এরপর বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। অপারেশন হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য শরীরের প্রতি বিশেষ দৃষ্টি বা যত্ন নেওয়া প্রয়োজন। ধনভাব সম্বন্ধে শুভ, খরচ বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভ ফল লাভ হবে। সাতই জুনের পর বিবাহিত জীবনে শুভ ফল লাভ হবে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুভ ফল, চাকরিজীবীদের প্রমোশনের সুযোগ সুবিধা পাবেন। এইবার যে রাশি আছে সেটা হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকা জুন মাসের প্রথম দিকে শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে। ছয়ই জুনের পর শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভ ফল লাভ হবে। ছোটোখাটো কোনো অপারেশন হওয়ার যোগ আছে। ধনভাব সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে মিশ্র ফল লাভ হবে। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগের কিছু অভাব দেখা দেবে। বিবাহিত জীবনে মিশ্র ফল লাভ হবে। চাকরির ক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রেও শুভ ফল লাভ হবে। আটকে থাকা কোনো কাজ ভালোভাবেই সম্পন্ন হবে। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। মাঝে মধ্যে পেটের সমস্যা এবং দেখা দিতে পারে। ধনভাব সম্বন্ধে মিশ্র ফল। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভ ফল লাভ হবে। বিবাহিত জীবনে মিশ্র ফল লাভ হবে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকার ঢাইয়া চলছে। সিংহ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। মাঝে মধ্যে রাগ জেদ বৃদ্ধি পাবে। ধনভাব সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভ ফল পাওয়া যাবে। বিবাহিত জীবনে মিশ্র ফল লাভ হবে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুভ খুব একটা নয়, খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। এরপর যে রাশি আছে সেটা হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য জুন মাসে শুভ, খুব একটা সমস্যা দেখা দেবে না, তবে আলস্যতা বৃদ্ধি পাবে। ধনভাব মোটামুটি শুভ থাকবে। বিবাহিত জীবনে শুভ ফল লাভ হবে। গাড়ি ও বাড়ি কেনার যোগ আছে। বিবাহিত জীবনে নূতন কোনো সমস্যা দেখা দেবে না। নূতন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আছে, ব্যবসা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, ভ্রমণও হবে। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভ, সামান্য রাগ জেদ বৃদ্ধি পাবে। ধনভাব সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যার স্থানে শুভ ফল পাবে। বিবাহিত জীবনে শুভ ফল লাভ হবে। চাকরির ক্ষেত্রে শুভ ফল, ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। নূতন চাকরি প্রাপ্তির সম্ভাবনাও আছে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। পেটের কিছু সমস্যা আসতে পারে এই মাসে, অপারেশন হওয়ারও সম্ভাবনা আছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যার স্থানে মিশ্র ফল লাভ হবে। ধনভাব সম্বন্ধে শুভ ফল। বিবাহিত জীবন খুব একটা শুভ নয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকা বিবাহিত জীবনে এই মাসে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। চাকরির ক্ষেত্রে খুব শুভ নয়, ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। এরপর যে রাশি আছে সেটা হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। পেটের এবং ঠান্ডা লাগার সমস্যা দেখা দিতে পারে। মনের মধ্যে চিন্তা বৃদ্ধি পাবে। শরীরে কোনো আঘাত লাগারও সম্ভাবনা আছে। ধনুরাশির ঢাইয়া শুরু হয়েছে। ধনভাব সম্বন্ধে মিশ্র ফল। বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। দাম্পত্য জীবনে মিশ্র ফল লাভ হবে। চাকরিজীবী এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে, ভ্রমণও হবে। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকা শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে। মকর রাশির শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। ধনভাব খুব শুভ নয়, খরচ বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে মিশ্র ফল লাভ হবে। বিবাহিত জীবনে মিশ্র ফল, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। এরপর যে রাশি আছে সেটা হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। রাগ জেদ বৃদ্ধি পাবে। ধনভাব সম্বন্ধে শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে খুব একটা শুভ নয়। বিবাহিত জীবনে মিশ্র ফল লাভ হবে। চাকরির ক্ষেত্রে মিশ্র ফল, ব্যবসায়ীদের ক্ষেত্রে উন্নতির যোগ আছে। এরপর মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। মীন রাশির শনির সাড়ে সাতি চলছে। ধনভাব শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে মিশ্র ফল লাভ হবে। ছয়ই জুনের পর বিবাহিত জীবন শুভ ফল লাভ হবে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। এর বাইরে জাতক জাতিকার নিজস্ব জাতচক্র ও দশা অন্তর্দশা বিচার করা প্রয়োজন। তো এই ছিল আমার আলোচনার বিষয়। আরও এরকম তথ্য জানার জন্য Astro Sphere চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।